ইটালির সিটিজেন উচ্চশিক্ষিত পাত্রের জন্য একজন সুন্দরী পাত্রীর প্রয়োজন। পাত্রীর অবস্থান বাংলাদেশের যে কোনো জেলার হতে পারে, তবে পাত্রীকে অবশ্যই সুন্দর হতে হবে। পাত্রের পরিবার থেকে বলা হয়েছে যে পাত্রীকে অবশ্যই সুন্দর এবং শিক্ষিত হতে হবে এবং অবশ্যই ভদ্র ফ্যামিলির পাত্রী হতে হবে এবং সাংসারিক মনা হতে হবে। যদি কোনো পাত্রী আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দেওয়া আছে, আপনার একটি ছবি এবং বায়োডাটা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। পাত্রের বয়স 32 বছর, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা পাত্র ইটালি ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর বয়স অবশ্যই 25 থেকে 30-এর মধ্যে হলে ভালো হয়, উচ্চতা মিনিমাম 5 ফিট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট করেছে কিংবা অনার্স পড়ছে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরা এই পাত্রের জন্য যোগাযোগ করতে পারবেন। আর যদি কেউ ইউরোপের মধ্যে বসবাস করে থাকেন এবং ইউরোপের পাত্র খুঁজে থাকেন, তারাও এই পাত্রের জন্য বিশেষভাবে প্রায়োরিটি পাবেন। তো দর্শক, দেরি না করে আমার আজকের পাত্রর ডিটেল যদি আপনাদের ভালো লেগে থাকে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়ার নাম্বারটিতে। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।